গাইস, আজকে না আমি তোমাদেরকে একজনের জীবনের কিছু ঘটনা বলবো, আর এমন ভাবে বলবো এগুলো শোনার পর তোমরা প্রেমে পড়ে যাবে, আর ঠিক এতটাই গভীরভাবে প্রেমে পড়ে যাবে যে নেক্সট টাইম থেকে না এইসব জিনিসের উপর প্রেমে পড়ার কথা ভাবলেও তোমাদের ভয় লাগবে। তো ঘটনাটার অন্য কারো জীবনকে ঘিরে নয়, আমারই জীবনকে ঘিরে। তো বলছি শোনো, 25শে ডিসেম্বর গেল, 31শে ডিসেম্বরও গেল, আর এখন তো নিউ ইয়ারও চলে এলো, আর আজ হলো গিয়ে বছরের প্রথম দিন। এবার এই দিনগুলোতে না করলাম পিকনিক,
না খেলাম মদ, না করলাম প্রেম, আর না তো করলাম সেক্স।
মানে কিচ্ছু করলাম না আমি, শুধু বিছানার এই প্রান্ত থেকে ওই প্রান্ত আর ফোনের এইভাবে পেছন মেরে কাটালাম, আর কিচ্ছু করিনি বিশ্বাস করো। ওইদিকে কেউ কেউ তো দেখি এই ঠান্ডার মধ্যে কাশ্মীর যাচ্ছে, সিকিম যাচ্ছে, দার্জিলিং যাচ্ছে, স্নোফল দেখছে। আমিও দেখছি, আমি অনেক কিছু দেখছি। তবে কি কি দেখছি জানো? রাতে ঘুমোতে যাবার আগে ক্যারিয়ারের ডাউনফল দেখছি, আর সকালবেলা ঘুম থেকে উঠে নিজের হেয়ার ফল দেখছি। কি বলে জীবন এটা, হ্যাঁ? আর ওই যে একটা গানের মধ্যে বলা হয়েছে না, আসলে জীবন বলে সত্যিই কিছু নেই, জীবন জীবিত থাকার অভিনয়। আমার এখন কি মনে হয় জানো তো,
ওই লাইন দুটো আমার জীবনের উপর ভিত্তি করেই লেখা হয়েছে।
না মানে এটা কি, কোন বালটা রয়েছে এটার মধ্যে? এটা আসলেই জীবিত থাকার অভিনয় ভাই, এটা কোনো জীবনই না ভরা। এখন জানো তো কি হয়, আমি যখন এই ধরনের কথাগুলো বলি কাউকে, আমার যেমনি কান্না পাই ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়েই তেমনি ভাবে আবার হাসিও পায়। শালা পাগলি চুদি টুদি হয়ে গেলাম না কি আমি? যদিও বা যার জীবনের এই অবস্থা, সে সুস্থ থেকেই বা কি করবে? হ্যাঁ কি করবে বলো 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 শুনি, কি করবে? কিছুই তো করার নেই।